হয়নি। তোমার বাবার অনেক টাকা আছে, তাই তুমি জেলের হাত থেকে বেঁচে গেছো, কিন্তু সুজয় সাহা টাকা দিয়ে তুমি কজনের মুখ বন্ধ করে রাখবে।
ও, এই কথাটা তাহলে তুমি জেনে গেছো?
শুধু আমি নয়, তোমার এই কুকীর্তির কথা আজ সকলের জানা।
জেনে যখন গেছো তাহলে নতুন করে যে সুজয় সাহার সাহসের পরিচয়টা দিতে হবে নাকি? মানে মানে অতি সোজা শ্রাবণী, অতি সোজা, ওই তোমাকে আমার বুকে ধরা দিতেই হবে। আজ না হয় কাল, আর কাল না হয় পরশু। চার যখন ফেলেছি সেই চারে তোমাকে কাঁদতেই হবে।
তবে তবে আমাকে একটু দেরি করতে হবে। কেন? ওই পুকুরে থাকা বড় মাছ তো।
ঠিক আছে, আমি না হয় তোমার জন্য একটু ধৈর্যই ধরবো। কোথায় বলে ভালো জিনিস পেতে গেলে নাকি একটু ধৈর্য ধরতে হয়, আর ধৈর্যের ফল মিষ্টি হয়।
জানোয়ার, যাও, বেরিয়ে যাও এখান থেকে। আর কখনো কোনোদিন তুমি আমার বাড়িতে আসবে না, আমার সামনে আসবে না। তোমাকে আমি ঘৃণা করি।
ঘৃণা?
হ্যাঁ হ্যাঁ, ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
এই পৃথিবীতে একটাই শব্দ আমাকে কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, সেটা হলো ওই ঘৃণা। ওই ঘৃণা শব্দটা শুনলে আমার এই মাথার ভিতরে আগুন জ্বলে যায়, আগুন। একটা কথা মনে রেখো শ্রাবণী, আজ যাকে তুমি বলছো ঘৃণা করো, এমন একদিন আসবে এই ঘৃণা করা ব্যক্তির পায়ে ধান পুষ্প জল দিয়ে তোমাকে পুজো করতে হবে।
এমন দিন যদি আসে আমি আত্মহত্যা করবো, তবু তোমার মতো একটা জানোয়ার পায়ে নিজেকে বিলিয়ে দেবো না শয়তান।
করতেই হবে, করতেই হবে। এই সুজয় সাহা আজ পর্যন্ত কারো কাছে পরাজয় স্বীকার করেনি, আর শেষ পর্যন্ত পরাজয় স্বীকার করবে তোমার মতো একটা নারীর কাছ থেকে। না, না, না। এই সুজয় সাহা আজ পর্যন্ত যা চেয়েছে তাই পেয়েছে, সহজে না পেলে সেটাকে জোর করে কেড়ে নিয়েছে।
তোমার ওই দেহ ভরা যৌবন, তোমার ওই ঢল ঢল দেহটা, তোমার ওই দুষ্ট মুখের মিষ্টি হাসি, তোমার ওই কাজল কালো আখি একমাত্র আমার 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 শয়তান।
শয়তান!
একটা কথা জানো শ্রাবণী, আমি না এই শয়তান শব্দটা শুনলে কষ্ট হয় না, ব্যথা পাই না। কেন? ওই ছোটবেলা থেকেই আমাকে সবাই বলে আমি নাকি শয়তান, বজ্জা, আমি নাকি হারামি। তবে শোনো, এই শয়তানের শয়তানি এখনো অনেক বাকি। সময় হলে এই শয়তানের শয়তানিতে তুমি শেষ হয়ে যাবে, শেষ।
জানোয়ার, একটা মানুষ নামধারী জানোয়ার। এই জানোয়ারের হিংস্র খাবার কত নারীর স্বপ্নে গেছে।
কেমন নষ্ট হয়ে গেছে পার্বতীপুরের মানুষের আশা, আকাঙ্ক্ষা, ভালোবাসা। স্বপ্ন দেখা মানুষের অপরাধ, স্বপ্ন শুধু মানুষকে কাঁদায়, শুধুই কাঁদায়।
কি হয়েছে দাদা?
ওই না তো কিছু হয়নি তো।
তা তোমার ফিরতে এত দেরি হলো কেন? নিশ্চয়ই তোমার ডাক্তার বন্ধুর সঙ্গে আনন্দে মেতে উঠেছিলে, কেমন?
আনন্দ।
আচ্ছা, তুমি একা এলে দাদা? পুষ্করটাকে সঙ্গে করে নিয়ে এলে না আমাদের?
সে এলো না রে।
এলো না? আসবে কেন বলো? সে এখন মস্ত বড় ডাক্তার হয়েছে। আমাদের মতো গরিবের বাড়িতে এলে তার কি সম্মান নষ্ট হবে?